আপনারা অনেক সময় একটা whatsapp আপনাকে কেউ ফাইল দিয়েছে, এটা আপনাকে বলেছে প্রিন্ট দিতে। সো টেক কেয়ার, কীভাবে আপনি এটা প্রিন্ট দেবেন চলুন আপনাকে একটু দেখাই। আপনারা প্রথমে যেতে হবে যে যে ক্রোমে আপনার হোয়াটসঅ্যাপটা দেওয়া আছে, যেমন আমি এখানে আগে থেকে নিয়ে এসেছি। তো হোয়াটসঅ্যাপে প্রথমে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে দেখতে হবে যে আপনাকে যে ফাইলটা দিয়েছে সেটা কোথায় দিয়েছে। তো সেখান থেকে দেখবেন আমার এখানে একটা ফাইল আসছে। তো আমাকে বলা হয়েছে এই ফাইলটাকে প্রিন্ট দিতে। তো আমরা প্রথমে whatsapp থেকে এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে এটা ডাউনলোড হবে। ডাউনলোড করে ডাউনলোড যেখানে থাকে, অর্থাৎ এখানে ডাউনলোডগুলো থাকবে, এখানে যাবেন। যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন যে এখানে এটা ফাইলটা জমে এসেছে। তো এখানে টাচ করে ওপেন করবেন এটা। আপনি যেহেতু এটা সেভ করে রেখেছিলেন, তো এই সেভ যেখানে করেছেন সেখানে এটা চলে যাবেন। এখন এখান থেকে ডাইরেক্টলি যদি আপনি প্রিন্ট দিতে চান যে কন্ট্রোল পি, তাহলে এইরকম আসতেছে। তো এখানে প্রিন্ট আপনার ভালো কাজ করবে না, ভালো হবে না কাজ। তো কি করতে হবে, এখান থেকে না গিয়ে আপনি এখান থেকে কন্ট্রোল সি এটা দিয়ে কপি করতে হবে। কপি করার পরে আপনি এবার চলে যান ওয়ার্ডে, সরি ওয়ার্ডে না, আপনি এখানে অ্যাডোবি যেখানে ফটোর কাজ করে, অর্থাৎ অ্যাডোবি ফটোশপ যেটা, সেখানে চলে যান। এখানে যাওয়ার পরে আপনি যেটা করেছিলেন, অর্থাৎ যেটা কপি করেছেন, সেটাকে নেওয়ার জন্য ফার্স্ট টাইম আপনাকে একটা পেজ নিতে হবে। তো পেজ নেবেন কিভাবে, কন্ট্রোল এন। তো এরকম একটা আপনার সামনে স্টেপস চলে আসবে। এখান থেকে ওকে দিয়ে একটা পেজ নিয়ে নেবেন। তো আপনার তো কপি করাই আছে। তো এবার এটাকে পেস্ট করতে হবে কন্ট্রোল ভি, এই দেখেন চলে আসছে। এবার আপনি এটাকে একটু বড় করে নিতে পারেন। একটু বড় করে নিয়ে আপনি চাইলে এটাকে ক্রপ করতে পারেন, ক্রপ করে নিতে পারেন, চাইলে আরেকটু ছোট করতে পারেন। তো ছোট করে আপনি কন্ট্রোল, এই যে কন্ট্রোল পি, এখান থেকে আমরা টাচ করে নিই। আচ্ছা, এই হচ্ছে আমাদের মোটামুটি প্রিন্ট করার উপযোগী হয়েছে। তো আমরা এবার কন্ট্রোল পি দিব। কন্ট্রোল পি দিয়ে আপনি এই জায়গাটাকে একটু বড় করে নেবেন। হ্যাঁ, একটু বড় করে দেন, ব্যাস।
এইটা।
এরপরে আপনি যদি প্রিন্টে দেন, শো শো করে বের হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, এই ছিল আজকে whatsapp থেকে কীভাবে একটা ফাইল আপনি প্রিন্ট দিবেন সেটা দেখালাম। আমাদের নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।